হ্যালো বন্ধুরা, আজকে করব মেশানো তরকারি। তার জন্য নিয়েছি আলু, বরবটি, বেগুন, পুঁই শাকের ডাঁটা, পটল, এই যে পুঁই শাকের পাতা। এই দিয়ে আজকে একটা মেশানো তরকারি করব। আমি কিভাবে করি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সাথে থাকবেন। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন যে কেটে কেটে রাখা আলুগুলো এখন ভেজে নেব। আলুর গন্ধটা যেন না থাকে, এই জন্য আলুগুলো ভাজতে হবে। অন্য সবজিগুলো কিন্তু ভাজতে না, শুধুমাত্র আলুটাই ভাজবো। দেখুন বন্ধুরা, সুন্দর করে আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে আলুগুলো ভাজা হয়েছে। মাঝ বরাবর ফাঁক করে দিলাম। আলুগুলো তুলতে হবে না, এইভাবে ফাঁক করে দিয়ে ফোড়ন দিলেই হয়ে যাবে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর ফোড়নে নিয়েছি পাঁচফোড়ন। এই মাঝ বরাবর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ঢেকে দিলাম। এতে পাঁচফোড়নের গন্ধটা আলুর মধ্যে ঢুকে যাবে। এখন দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটা, দিচ্ছি পটল, বেগুন আর বরবটি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, যতটা লাগবে। যদি কম হয় পরে আবার দেওয়া যাবে, অসুবিধা নেই। কম হলে দেওয়া যাবে, বেশি হলে দেওয়া যাবে না, এটাই মাথায় রাখবেন।
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
এক দুর্দান্ত সেন্ট বেরিয়েছে এইভাবে ফোড়নটা দেওয়ার ফলে। এখন ঢাকাটা দিয়ে দেবো। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম তরকারিতে। এখন প্লেট ধুয়ে দিয়ে দিলাম জলটা। মশলা দিয়ে সুন্দর করে ভাজতে হবে। বন্ধুরা, মশলা ভাজাটা হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন পুঁই পাতাগুলো দিয়ে দিব। এই যে কেটে ধুয়ে রেখেছি।
জলে খুব ভালো করে ভেজে হয়ে গেছে।
তরকারির সাথে পুঁই পাতাগুলো সুন্দর করে মিশিয়ে দেব। তরকারি প্রায় সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই সময় পুঁই পাতাগুলো দিতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দর করে সাতলানো হচ্ছে। ঠিক এইভাবে সাতলাতে হবে, তাহলেই মেশানো তরকারির আসল টেস্টটা পাবেন।
এখন মাঝ বরাবর জল দিয়ে দেব। দেখুন কিভাবে দিচ্ছি। দেখুন জল ফুটে গেছে। যে জলটা দিয়েছিলাম মাঝ বরাবর, সেই জলটা ফুটে গেছে। এতে তরকারি খুব সুন্দর হয়। একবার এইভাবে রান্না করে দেখবেন। এখন এক চামচ চিনি দিয়ে দিলাম। মেশানো তরকারিতে চিনি দিলে খুব সুন্দর স্বাদ আসে। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। 10 মিনিটের জন্য অল্প আঁচে ঢেকে দিলাম, এতে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ঢাকনা তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে হয়ে গেছে তরকারিটা, আর ডাঁটাগুলো সেদ্ধও হয়ে গেছে, সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর তরকারিটাও হয়ে গেছে আমার। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমার মেশানো তরকারিটা একদম রেডি। এই রুটি তরকা, রুটি পরোটা, ভাত সব কিছুর সাথে ভালো লাগে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে, আর কিচ্ছু লাগে না এই মেশানো তরকারি হলে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। টাটা।